হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা অনেকটাই ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো Rasel Binodon TV Facebook page থেকে আমি মোহাম্মদ রাসেল। তো অবশেষে ছোট ভাই বাইক স্টার্ট করলো। এটা হচ্ছে ভিশনের মোড়, আর আমরা হচ্ছে নতুন একটা জায়গায় যাব, যেটা হচ্ছে জায়গাটার নাম গর্তের মাঠ। তো জায়গাটা আসলে এক কথায় দেখতে গেলে অসাধারণ, অনেক সুন্দর। তো এই কাঠগড়ার ভিতরে যে এত সুন্দর জায়গা থাকে আগে কখনো জানতাম না। তো যাই হোক, আমরা ওইখানে মাঝে মাঝে যাই, তো আপনাদেরও দেখাবো কিভাবে যাই। তো অবশেষে আমরা চলে আসলাম কাঠগড়া চৌরাস্তার কাছাকাছি। তো কাঠগড়ার ভিতরে যারা থাকেন তারা হয়তো গর্তের মাঠ অবশ্যই চিনবেন, দুর্গাপুর। তো অবশেষে আমরা কাঠগড়া চৌরাস্তায়, তো চৌরাস্তা আসলে কিন্তু একটু জাম্প হতেই হয়, তো কি আর করার। যাই হোক, একটু ধমক টমক দিয়ে আমরা জাম্প পেরিয়ে গেলাম। তো অবশেষে আমরা চলে গেলাম দুর্গাপুরের দিকে। তো দুর্গাপুরের একটু সামনে আমাদের হচ্ছে গর্তের মাঠ, আর আমাদের ওইটাই হচ্ছে শুটিং স্পট। তো আসলে ওইখানে অনেক মানুষই যায় শুটিং এবং ভিডিও বানাইতে। তো আমার ছোট ভাই তো অনেক খুশি, তো ও একটু একটু মিটিমিটি করে হাসতেছে। তো যাই হোক, আপনাদের কিন্তু বিনোদন দেওয়ার জন্য আমরা রোদ, বৃষ্টি, ঝড় কিছুই মানি না। তো যাই হোক, বৃষ্টি পড়ছিল, তো এই যে রাস্তায় পানি জমে গেছে গা। তো এই কেদা মেদার ভিতর দিয়ে কিন্তু আমি আপনাদের বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আর হ্যাঁ, আসলেও আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করছেন, আশা করি আগামীতেও সাপোর্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা ভালো ভালো কন্টেন্ট উপহার আপনাদের দিতে পারি। তো যাই হোক, এটা হচ্ছে টঙ্গাবাড়ির রাস্তা। তো টঙ্গাবাড়ির রাস্তার কাছাকাছি আমরা চলে আসছি। তো ছোট ভাই ফাইজলামি করতেছে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে ট্রেনিং সেন্টার, তো এটাতে গাড়ি ড্রাইভিং শেখানো হচ্ছে। তো অবশেষে আমরা গর্তের মাঠের কাছে চলে আসলাম। তো পলাশকে বললাম, পলাশ, সামনে গিয়ে কিন্তু ডাইনে যাইতে হবে। তো পলাশ বলছে, ঠিক আছে ভাই, সমস্যা নাই। তো যাই হোক, পলাশ বাইক রাইড করতেছে। রাইড করতে করতে আমরা কিন্তু গর্তের মাঠের কাছাকাছি চলে আসছি। আর এই রাস্তাটা হচ্ছে চিকিন্দিয়া। কিন্তু অবশেষে চলে আসলাম গর্তের মাঠের রাস্তার মুখে। তো এই রাস্তা দিয়ে ডাইনে কিছু দূর সামনে গেলেই কিন্তু গর্তের মাঠ। তো অবশেষে কিন্তু আমরা ঢুকে গেছি। তো আসলে ওই জায়গাটা অনেক ঠান্ডা বাতাস। আর এই দেখেন, বৃষ্টির কারণে রাস্তায় হালকা পাতলা কেদা জমে গেছে, জানি না তিনজনে কি বাইক নিয়ে পইরা যায়। তো মুখের কথা কি আর কমু ভাই, যেই কথা সেই কামই, কইতে না কইতে আমরা কিন্তু পইরা গেছি বাইক নিয়ে। তো আপনারাও বাইক নিয়ে যদি কেউ এখানে আসেন, অবশ্যই সাবধানে আসবেন। তো অবশেষে আবার আমরা বাইকে উঠে স্টার্ট শুরু করলাম। তো আমরা আসলে একটু ভিতরের দিকে যাব। তো ভিতরের দিকে অনেক নিরিবিলি আছে। তো আর এই যে রাস্তাটা দেখেন, এক কথায় অসাধারণ, অনেক সুন্দর। তো যাই হোক, অবশেষে আমরা শুটিং স্পটের কাছে চলে আসলাম। তো আসলে এসে দেখি অনেক লোকজন আসছে, ও তারাও নাকি ভিডিও বানাচ্ছে। তো আসলে এখানে যারা নাকি শুক্রবারে অনেক মানুষ আসে এখানে। তো যাই হোক, আর আমরাও চলে আসি, এই ভাইয়েরাও আসছে। তো আসলে এখানে মানুষ ঘুরতেও আসে, কেউ ভিডিও বানাইতেও আসে, কেউ টিকটক করতেও আসে। তো যাই হোক, যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা এখানে ফানি ভিডিও বানাতে আসছি। তো যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম। তো আমরা ডাইনে গিয়ে একটু সামনে যাব। তো দেখেন ভাই, ওইখানে কত মানুষ। তো আসলে এরা কেউ টিকটক বানাইতে যাইতেছে, কেউ হয়তো ঘুরতে আসছে। তো যাই হোক, আমরা কিন্তু ঘুরতে আসি নাই, আইসা দেখি অলরেডি অনেকেই শুটিং ভিডিও বানাচ্ছে। তো যাই হোক, পলাশে বললাম, পলাশ, বাইকটা পার্ক করো, তো আমরা এখানে ভিডিও বানাবো, তো এই প্লেসটা ভালো। তো যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ইনশাল্লাহ পাশে থাকবেন এবং দোয়া করবেন আপনাদের যেন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।